আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই মালগুলো নোয়াখালী যাবে। 2-4 দিনের ভিতরে প্যাকেটিং করা হচ্ছে, আর ব্রাহ্মণবাড়িয়ার দিকে যাচ্ছে। আর কোনো প্রবাসী ভাই যদি কোনো প্রবাসী নিতে চান, সব কিছুর গ্যারান্টি আমি আছি। তো অনেকেই কিন্তু ওই দেশের থেকে ভালো মানের অথচ চিপ রেটের, অল্প রেটের, অথচ মানে দেখা যায় ফ্যাক্টরি থেকে নিলে একটা কথা হলো কি, আপনার অল্প দামে যে পাইকারি রেটে মালগুলো পাওয়া যায়। আর এটি কিন্তু আগামী 2-4 দিনের ভিতরে নোয়াখালী যাবে এই মালগুলো। আর যদি কোনো প্রবাসী বা অনেকে কিন্তু প্রবাসে নেয় বিক্রি করার জন্য, মানে বিভিন্ন খুব সফট জুতাগুলো বিক্রি করার জন্য নিতে পারেন, হয়তো সরাসরি যোগাযোগ করতে পারবেন, ফ্যাক্টরিতে এসেও দেখতে পারবেন যে আপনার মন মতো যে কোনো ডিজাইনের অরিজিনাল চামড়ার যে জুতাগুলো, হয়তো ঠিকানা দিলে অথবা সে জায়গা মতো পৌঁছে যাবে। যে অরিজিনাল চামড়ার অনেক সফট, খুব লাস্টিং জুতাগুলো, এই যে জুতার তলাটা, শোলগুলো হেভি মজবুত। আর এই মালগুলো কিন্তু নোয়াখালীর উদ্দেশ্যে কিন্তু প্যাকেটিং করা হচ্ছে। ইনশাল্লাহ অল্প কয়েকদিনের ভিতরে নোয়াখালী যাবে। কোনো প্রবাসী ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে জানাবেন, নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করব, আসার ঠিকানাও দিয়ে দিব।